আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে কিন্তু আপনার কোনো প্যাকেজ নিয়ে আসি নাই, আজকে কোনো সিপ নিয়ে আসি নাই, আজকে আবার মেডিসিন নিয়ে আসছি। আর আজকের মেডিসিন গুলো কিন্তু অনেক ভালো, নতুনই আসছে, খুব ভালো ভালো মেডিসিন। ইনশাল্লাহ এগুলো খুব ভালো কাজ করে। আপনাদের আমি একটু একটু করে দেখাবো এবং দাম একটু একটু করে বলে দেবো। যাদের দরকার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। আর অবশ্যই আমাদের কাছে অর্ডার করলে পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই আজকে যে কয়েকটা মেডিসিন নিয়ে আসছি। ভিডিওটা বড় করবো না, ঘুট করে দেখাই দিব। তো দেখুন আজকে কয়েকটা মেডিসিন নিয়ে আসছি, মোটামুটি ভালো কাজ করবে এগুলা, মোটামুটি সব মাছের জন্যই কাজ করবে। কোনটা কি মাছের জন্য কাজ করবে আমি বলে দেবো, আপনারা দেখতে থাকুন, ভিডিও টানবেন না। তো বন্ধুরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পাওয়ার গোল্ড বিনে মশলা। এটা আপনার কিন্তু চারের জন্য কাজে লাগবে, চার মাখানোর জন্য। যারা বাসায় চার তৈরি করেন, মশলা তৈরি করতে মশলা মানে আপনাদের কিনতে ঝামেলা হয়, তাদের জন্য এই মশলাটা নেবেন। তারা আপনার কোনো মশলা কিনতে হবে না, এটা দিয়ে আপনারা সুন্দর চার তৈরি করতে পারবেন। অনেক ভালো মশলা, এটা খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে নিয়ে আপনারা ব্যবহার করবেন। যে কোনো মাছ আসার জন্য এই মশলা কাজ করে। আর এটা দিয়ে কিন্তু চার তৈরি করে। আর এগুলো আপনারা কি বলবো আসলে মুখে বলে বোঝাইতে পারবো না, অনেক ভালো মশলা এগুলা। আমি নিজে এগুলা কিন্তু ব্যবহার করি। আমি মানে কি বলবো, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন, খুব সুন্দর সেন্ট এবং চার বানানোর জন্য বিখ্যাত মশলা যাকে বলা হয় সেটা, এটা হচ্ছে সেই মশলা। তো এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা এক কোটার দাম রাখছি বন্ধুরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা আলাদা যদি অল্প অল্প করেও কিনতে চান, আপনার নিম্নপক্ষে চার পাঁচশো টাকা খরচ হয়ে যাবে। এটা পঞ্চাশ টাকা, আর ওটা একশো টাকা, ওটা তিরিশ টাকা, এভাবে কিনলে চার পাঁচশো টাকা জিনিস না হলে এতখানি মশলা আপনি তৈরি করতে পারবেন না। তো এটা যারা আমার কাছে নেবেন, এটার দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ। এটা তিনশো পঞ্চাশ হলে আমার কাছে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। তো বন্ধুরা এটা কিন্তু চার মাখানোর মশলা, আমি কিন্তু আবার বলে দিলাম, এটা চারের জন্য কাজ করবে। এটা আপনার যে চার ফেলবেন ওই চারের জন্য কাজ করবে। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে যে মেডিসিন দেখাবো এটা হচ্ছে আপনার পাওয়ার গোল্ডেরই স্পেশাল মিক্সার ছাতু। এটা আপনার হচ্ছে আপনার যে মাছ শিকার করতে গেলে আপনারা রুটি নিয়ে যান, ময়দা নিয়ে যান, এটা দিয়ে মাছ শিকার করেন। তো এটা এটা যদি নেন আপনার কিছু নিতে হবে না, জাস্ট এটা আপনারা সামান্য পানি দিয়ে টোপ তৈরি করে ফেলবেন একবারে। এটা আপনার এই যে সিন্দে আছে, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, মোটামুটি সব মাছের জন্য ভালো একটা ছাতু, ভালো কাজ করে। তো এটার সাথে আপনার পিঁপড়ার ডিম যদি ব্যবহার করেন রুই মাছের জন্য আরো ভালো কাজ করবে। আবার আলাদা আমার কাছে দেখেন সাদা পাউডার গুলো পাওয়া যায় মেডিসিন, আগের ভিডিও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আগে দেখেন, ওখানে আছে ওই পাউডার গুলো পেয়ে যাবেন আমার কাছে। ওই পাউডারের সাথে মিক্সড করলে একটু ভালো হবে। তো এটা কিন্তু খুব ভালো একটি ছাতু, এটা আপনার যে কোনো মাছের জন্য কাজ করবে, খুব সুন্দর ছাতু। জাস্ট নিয়ে যায় খালি আপনারা পানি দিয়ে সুন্দর টোপ তৈরি করবেন। তো এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু খুব ভালো আপনার ছাতু, আমার কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিন নাম্বারতে থাকবে, সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। এটা মাত্র তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ। এটা আপনার হচ্ছে টোপ আর কি, ছাতুর টোপ। এটা আপনার টোপ টোপ তৈরি করবেন, বুঝছেন, পানি দিয়ে। আর এটা হচ্ছে চার তৈরি করবেন। তো তারপরে আমি যেটা দেখাবো, এটাও একটা হচ্ছে টোপ আর কি, ছাতু বলে। এটা হচ্ছে আপনার উমাচরণ, এই যে উমাচরণ খুব ভালো, এটা নাম করা, সবাই চিনে, যারা মাছ শিকার করে তারা জানে যে এই পাউডারটা কত ভালো। এটা মোটামুটি খুব ভালো পাউডার, খুব সুন্দর কাজ করে। আর এটা কিন্তু এক নাম্বার, ইনশাল্লাহ আমার কাছে দুই নাম্বারই পাবেন না, খুব ভালো পাউডার হবে এটা, অরিজিনালটা। তো এটা আপনার টোপ মানে টোপ তৈরি করে আপনারা মাছ শিকার করতে পারবেন। এর সাথে আপনার কিছু মেডিসিন পাওয়া যায়, আমার কাছে নিলেন, কিংবা ডায়েট ডিম, পিঁপড়া ডিম টিম ব্যবহার করলেন। তো এটা কিন্তু খুব ভালো একটি ছাতু বলে। এটা আপনার রুই মাছ, কাতল মাছের জন্য মোটামুটি ভালো কাজ করে এটা। তো এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র পাইকারি, মানে আমি সীমিত লাভে কিন্তু আপনাদের বলে দিই, মাত্র একশো পঞ্চাশ টাকা হলে এই পাউডার, এই ছাতু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু উমাচরণ, এটা এটা কিন্তু খুবই ভালো উমাচরণ, এক নাম্বার পাউডার, মাত্র একশো পঞ্চাশ টাকা হলেই এক প্যাকেট আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকেটটা নিয়ে যায় খালি জাস্ট পানি মিক্স করে টোপ বানায় মাছ মারতে পারবেন। এর সাথে ডিম টিম ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তো খুবই ভালো কিন্তু এটা, খুব ভালো ছাতু আমার কাছে পেয়ে যাবেন উমাচরণ, এটা নাম্বারি কোম্পানি, এটা সবাই চিনে যারা মাছ শিকার করে। তো তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে কাতল মাছের কালি বলে, যারা মাছ শিকার করে তারা জানে এটা কাতল মাছের কালি। এটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন, সবাই চিনে এটা, এটা আর বলার কিছু নাই। এটা শুধু কাতল মাছের জন্য ভালো কাজ করে। আর এটা আপনার কাতল মাছ, মৃগেল মাছ, রুই মাছের জন্য মোটামুটি ভালো কাজ করে। আর এটা শুধু কাতল মাছের জন্য কাজ করে। তো এই পাউডারটি আমার কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু এক নাম্বারটা, আমি দুই নাম্বার কোনো জিনিস বেশি না, খুব ভালো হবে। তো এটার দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ। এটা একশো পঞ্চাশ টাকা, ওটা একশো পঞ্চাশ টাকা, যার যেটা দরকার নিয়ে নেবেন। যারা টিকিটে মাছ ধরতে চান কাতল মাতল, তারা এই পাউডারটা নেবেন, খুব ভালো কালি, এটা খুবই ভালো কাজ করে। আর যারা আপনার টিকিটে পুকুরে নদীতে যান, তারা আপনার উমাচরণ নিয়ে যাবেন, এটাও খুব ভালো। তো এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ। তো তারপরে আমি যে তিনটা ছোট ছোট দেখতেছেন আপনারা, এই দুটো হচ্ছে স্প্রে আর এটা হচ্ছে বিরিয়ানি। আর আমি একটা একটা করে দেখাই আগে আপনাদের। প্রথমে স্প্রেটা দেখাই। এটা হচ্ছে আপনার বিগ ফিশ স্প্রে আর কি। এটা হচ্ছে আপনার যে কোনো মাছের টোপের উপর আপনারা স্প্রে করতে পারবেন। এটা মোটামুটি ভালো কাজ করে, খুব সুন্দর স্প্রে। এটা আপনার মানে এটা আমি আমার এলাকায় যার যারই দিছি বলছে ভালো কাজ হয়েছে ভাই, খুবই ভালো স্প্রে। তো এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আমার আগের ভিডিও স্প্রে দেওয়া আছে, ওটা এক ধরনের স্প্রে, এটা এক ধরনের স্প্রে। তো এটা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম রাখছি একশো পঞ্চাশ টাকা। এটা খুব ভালো স্প্রে, খুব ভালো একটা স্প্রে। এটা দিয়ে আপনারা মৃগেল মাছ, তারপরে রুই মাছ, কাতল মাছ, আপনার পাঙাশ মাছের যেসব টোপ তৈরি করে ওই টোপের উপর স্প্রে করতে পারবেন, খুব ভালো একটি স্প্রে। তো এটার দাম রাখছি একশো পঞ্চাশ টাকা। আর তারপরে যে স্প্রেটা রাখছে এটা হচ্ছে জামাইরাম। এটা একটা স্প্রে, এটাও খুব ভালো স্প্রে, যে দেখুন এটাও খুব ভালো। এটাও আপনার দাম একশো পঞ্চাশ টাকা। এটাও যে কোনো মাছের টোপের উপর আপনারা স্প্রে করতে পারবেন, ইনশাল্লাহ মোটামুটি ভালো কাজ করবে। তারপরে এই পাউডারটা দেখাই। এই পাউডারটা কিন্তু খুব ভালো পাউডার। এটা আপনার হচ্ছে পাঙাশ মাছের জন্য। পাঙাশ মাছ, পাঙাশ মাছের জন্য এটা ভালো কাজ করে, পাঙাশ, সিলভার, মিগেল মাছের জন্য এটা খুব ভালো একটা পাউডার। এটা কিন্তু হচ্ছে ফিশ বিরিয়ানি, খুব সুন্দর একটি পাউডার আর খুব সুন্দর সেন্ট। এটা আপনি টোপের উপর ছিটাই দিতে হবে, জাস্ট টোপ তৈরি করে টোপের উপর খালি ছিটাই দিয়ে জাস্ট হাত দিয়ে একটু লাগাই দিবেন। তো এটা কিন্তু খুব ভালো একটি পাউডার আমার কাছে পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা। এটা আমার কাছে একশো বিশ টাকা হলে নিতে পারবেন, ভালো কাজ করে। তো মোটামুটি আমি কিন্তু একটি করে দেখাইছি, দামও বলে দিছি, যার যেটা দরকার আমার কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি অর্ডার করবেন। সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, অবশ্যই পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।